প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে তোমাদের মাঝে আমি আবারও হাজির হয়েছি। ষষ্ঠ আজকের বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর অঙ্ক তিন দশমিক দুই এর তিন দশমিক দুই এর চার নং চার নং এর সমাধানটা করব। এখানে দেখতে পাচ্ছেন যোগফল নির্ণয় করতে বলছে, আমি যোগফল নির্ণয় করতেছি। প্রশ্নটা তোলা হয়েছে, এক নং প্রশ্নটা তুলছি আমি। ক নাম্বার দেওয়া হয়েছে দেখো মাইনাস সেভেন প্লাস, তারপর minus nine plus four plus six. দেখো ব্র্যাকেটের কাজটা করতে হবে, আমি সমান চিহ্ন দিচ্ছি, সমান চিহ্ন দিয়ে এখানে ব্র্যাকেট উঠাই ফেলবো, মাইনাস সেভেন, এদিকে দেখো প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে চিহ্ন পরিবর্তন হয়ে কি হবে, মাইনাস হবে। তারপর দেখো প্লাস ফোর প্লাস সিক্সটি সমান সমান, দেখো মাইনাসের কাজগুলো আগে একসাথে করব আর প্লাসেরটা একসাথে করব, তাহলে এটা মাইনাসে মাইনাসে করলে এটা দেখো মাইনাস ষোলো, আর এদিকে প্লাসের দিকে হচ্ছে বিশ। এবার দেখো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ যাবে, বড় সংখ্যাটা হচ্ছে আমার এখানে বিশ, তারপর হচ্ছে যে এখান থেকে ষোলো যাবে, ষোলো গেলে তাহলে হচ্ছে যে প্লাস হয়, সামনে প্লাস চিহ্ন দিতে হয় না, কেন কোনো কিছু না থাকলে আমরা জানি যে এটা প্লাস, এটাই এটাই আনসার, নির্ণীয় যোগফল এটাই। আমি নির্ণীয় যোগফল না লিখে উত্তরটা লিখতেছি। আবার দেখো খ নাম্বারটা, দেখো খ নাম্বারটা কি আছে, সাতত্রিশ plus minus two plus minus sixty five sixty five plus minus eight. এবার দেখতে পাচ্ছ এখন আমি সমান সমান দিয়ে লিখবো, আগে চিহ্নগুলো চেঞ্জ করব, চিহ্ন চেঞ্জ করতেছি। দেখো থ্রি সেভেন প্লাস প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, আবার প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, আবার প্লাসে মাইনাসে মাইনাস। দেখো মাইনাসের সংখ্যার দিকে বেশি আর প্লাসের দিকে একটা, প্লাসেরটা লিখবো আগে, তারপর এটা মাইনাস চিহ্ন টিকে রাখবো, সবগুলো কিন্তু যোগ করে দিব। সবগুলো যোগ করে দিলে দেখো কত হচ্ছে আমার পঁচাত্তর হচ্ছে, কিন্তু বিয়োগ চিহ্ন সামনে দিচ্ছে। এখন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা যাবে, মানে পঁচাত্তর থেকে সাতত্রিশটা যাবে, পঁচাত্তর থেকে সাতত্রিশটা গেলে হচ্ছে যে আমার তাকে যে আটত্রিশ, আটত্রিশটা বসাচ্ছি। আটত্রিশটা বসানোর পরে যে সংখ্যা চিহ্নটা বড় সে সংখ্যাটা চিহ্ন দিতে হবে। এখানে দেখা যাচ্ছে যে মাইনাসের সংখ্যা চিহ্নটা বড়, তাই মাইনাস চিহ্নটা দেওয়া হয়েছে। দেখো দেখতে পাচ্ছ দুইটা অঙ্ক করলাম আজকে। আর একটু এটা এদিকে একটু খেয়াল করতে পারো, এখানে দেখো প্লাসে প্লাসে সমান সমান হচ্ছে প্লাস, মাইনাসে মাইনাসে কি হয় সমান সমান প্লাস হয়, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আবার দেখো মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস। এটা একটু সূত্রটা যদি শিখতে পারো তাহলে তোমরা শর্টকাটে অঙ্কগুলো করতে পারবা। প্লাসে প্লাসে যখন হবে তখন প্লাস হবে, মাইনাসে মাইনাসে যখন মাইনাস থাকবে তখন এটা প্লাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে হলে মাইনাস হবে, মাইনাসে প্লাসে হলে মাইনাস হবে। আর দেখো এই এই ভিত্তিতে আমি সামনে দুইটা অঙ্ক করছি কিভাবে। দেখো ষষ্ঠ শ্রেণীর জন্য ষষ্ঠ শ্রেণী তিন দশমিক দুই চার না চার যোগ ফল নির্ণয় করতে বলছি, দেখতে পাচ্ছ? আমি এখানে চিহ্ন চিহ্ন দিয়ে বুঝাই দিছি, চিহ্ন এইখানে দেখতে পারো, এই প্লাসে মাইনাসে কি হয়েছে ওটা লিখছি, আবার এটা প্লাসে মাইনাসে সামনের সংখ্যাটা সামনের চিহ্নটার সাথে ওটা পরিবর্তন হবে, দেখতে পাচ্ছ? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।